গলে বাংলাদেশ শ্রীলঙ্কা টেস্টের দিনে শুরু আর শেষের চিত্রটা সম্পূর্ণ বিপরীত। যেখানে মধ্য বিরতির আগেও স্বাগতিকদের পক্ষে ছিল স্কোরবোর্ড, দিন শেষে তার দখল নিল বাংলাদেশ। দুই অভিজ্ঞ তারকা নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিমের জোড়া সেঞ্চুরিতে টাইগারদের বেশ ভালোভাবেই কক্ষপথে রেখেছে। দিন শেষে ৯০ ওভারে ৩ উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ ২৯২ রান। অধিনায়ক শান্ত টেস্ট ক্যারিয়ারে ষষ্ঠ সেঞ্চুরি তুলে নিয়েছে দেড় বছরের বিরতি শেষে, আর মুশফিক পেয়েছে ১২তম সেঞ্চুরি। তিনিও এমন ইনিংসের দেখা পেল ৯ মাস পর। দিন শেষে শান্ত ১৩৬ ও মুশফিক ১০৫ রানে অপরাজিত রয়েছেন। দুইজন মিলে গড়েছে ২৪৭ রানের জুটি, যা টেস্টের চতুর্থ ইনিংসে দ্বিতীয় এবং সব মিলিয়ে বাংলাদেশের ষষ্ঠ সর্বোচ্চ জুটি। শ্রীলঙ্কার বিপক্ষে ২ ম্যাচের এই সিরিজ দিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্র শুরু করেছে বাংলাদেশ। যদিও এদিন শুরুটা আশাব্যঞ্জক হয়নি। দলীয় মাত্র ৪৫ রানে ৩ উইকেট হারায় সফরকারীরা। শুরুতেই আউট হন এনামুল হক বিজয়। ১০ বলে ০ রান করে তিনি আসিতা ফার্নান্দোর বলে কৌশল মেন্ডিসের হাতে স্লিপে ক্যাচ দেন। এরপর মমিনুল হক এবং সাদমান মিলে যোগ করেন ৩৪ রান। দুইজনকে ফিরিয়েছে অভিষিক্ত লঙ্কান স্পিনার মমিনুল ২৯ এবং সাদমান ১৪ রান করেছেন। এমতো অবস্থায় বাংলাদেশকে বিপদ থেকে টেনে তুলতে কার্যকর জুটির প্রয়োজন ছিল। সেই চাহিদা পূরণ করেছে শান্ত মুশফিক। দিনের শেষ পর্যন্ত তারা লঙ্কানদের আর কোনো আনন্দের উপলক্ষ পেতে দেননি। প্রায় ৩.৫ গড়ে শান্ত মুশফিক রান তুলেছে। ৭৩.৫ ওভারে দলীয় খাতায় তোলেন ২৪৭ রান। শান্ত যেখানে প্রয়োজন অনুসারে বোলারদের ওপর চওড়া হয়েছেন, মুশফিক ছিলেন হিসাবি ব্যাটার। বাউন্ডারির চেয়ে সিঙ্গেল রানকেই তিনি বেশি গুরুত্ব দিয়েছে। বিলাসী শট খেলার ঝুঁকি নেননি তেমন। ফলে ১৭৬ বলে শতক পূর্ণ করার পথে কেবল ৫টি চার মেরেছে অভিজ্ঞই তারকা। ফলে ১৭৬ বলে শতক পূর্ণ করার পথে কেবল ৫টি চার মেরেছে অভিজ্ঞই তারকা। মুশফিককে অবশ্যই বড় ইনিংস খেলতেই হতো। গত ফেব্রুয়ারি মার্চে অনুষ্ঠিত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাট হাতে চরম ব্যর্থতা ও সমালোচনার জেরে মার্চেই ওয়ানডেতে অবসরের ঘোষণা দেন। টেস্ট ক্যারিয়ারও ছিল হুমকির মুখে। ফলে তার আজকের ইনিংসটা ছিল অস্বস্তির সেই সময় থেকে বেরিয়ে আসার মন্ত্র। গত আগস্টে রাওয়ালপিন্ডিতে PAKISTAN এর বিপক্ষে ১৯১ রান করেছিলেন মুশফিক। এরপর খেলা ৭ টেস্টের ১৩ ইনিংসে তিনি ৫০ পাননি। ১৩ ইনিংসে তার সর্বোচ্চ ইনিংস ছিল ৪০ রানের। অন্যদিকে সেঞ্চুরি তো দূরের কথা, ২০২৪ সালে টেস্টে শান্তর ব্যাটিং গড় ছিল মাত্র ২১.১৩। তবে ২০২৫ সালে জিম্বাবুয়ে সিরিজে ফরম্যাটটিতে পুরনো ছন্দে ফেরার ইঙ্গিত দেন বাংলাদেশের অধিনায়ক। সব মিলিয়ে আন্তর্জাতিক ম্যাচে শান্তকে আরেকটি সেঞ্চুরি পেতে ১৫ মাস অপেক্ষা করতে হয়েছে। আর টেস্টে তিনি শেষ সেঞ্চুরি করেছে ২০২৩ সালের নভেম্বরে, প্রতিপক্ষ NEW ZEALAND. এই নিয়ে লঙ্কানদের বিপক্ষে দ্বিতীয় টেস্ট সেঞ্চুরি পেলেন শান্ত, সব মিলিয়ে ষষ্ঠ।